ব্রাহ্মণবাড়িয়ায় মহান বিজয়ের মাস উপলক্ষে শহীদদের স্মরণে সাংস্কৃতিক অনুষ্ঠান।
أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد.
শেখ নাদিমের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় মহান বিজয়ের মাস উপলক্ষে শহীদদের স্মরণে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি ত্রিশে ডিসেম্বর দুপুর হতে রাত পর্যন্ত জাতীয় বীর আব্দুল কুদ্দুস মাখন পৌর মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি সুরবাগ শিল্পী গোষ্ঠীর তত্ত্বাবধানে ইসলামী সংস্কৃতি অনুযায়ী দেশ ও রাষ্ট্র পরিচালনা করার জন্য সুরে সুরে পৌর মুক্ত মঞ্চ সুশোভিত করে। সুদক্ষ উপস্থাপকের উপস্থাপনায় নাতে রাসুল, ইসলামিক কবিতা, কোরআন তেলাওয়াত করা হয়। অনুষ্ঠানে হাজার হাজার শ্রোতা অংশগ্রহণ করেন। বিভিন্ন পর্বে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হওয়ায় সুমধুর কণ্ঠে হাফেজ কারিগণ কোরআন তেলাওয়াত করেন। সুরবাগ শিল্পী গোষ্ঠীর সাথে জড়িত রয়েছেন আশরাফ বিন জামশেদ প্রধান পরিচালক, আরাফাত রাফি ভারপ্রাপ্ত পরিচালক, সোয়াইব জামান সহকারী পরিচালক, মুবারকুল্লাহ সাদি নির্বাহী পরিচালক। সুরবাগ সাংস্কৃতিক অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আল্লামা মুফতি মোবারকুল্লাহ সাহেব, প্রধান অতিথি জননেতা ইঞ্জিনিয়ার খালেদ মাহবুব শ্যামল, বিশেষ অতিথি মাওলানা মেহেদী হাসান। এছাড়াও উপস্থিত ছিলেন শীর্ষস্থানীয় ওলামা মাশায়েখ ও স্থানীয় ব্যক্তিবর্গ।